বেশ কয়েক বছর পর আবার বসন্ত উৎসবের আয়োজন করতে পেরে উচ্ছ্বসিত ডোনা গঙ্গোপাধ্যায়। করোনাকালের জন্য তিন বছর বন্ধ থাকলেও সেই আবার পুরনো ছন্দে ফিরছে দীক্ষামঞ্জুরি শিল্পীরা। নিজের সংস্থার উদ্যোগে আরও একবার আয়োজনে মেতেছেন ডোনা গঙ্গোপাধ্যায়। এই বসন্ত উৎসবের শুরুটা হয়েছিল ডোনা গঙ্গোপাধ্যায়ের বাড়ি থেকেই। মেয়ের জন্য বাড়িতেই রং খেলার আয়োজন করেছিলেন সৌরভ পত্নী ডোনা। সময়ের সঙ্গে এই অনুষ্ঠানের পরিসর বাড়ে। বাড়ি থেকে বসন্ত উৎসব উঠে আসে Kolkata র জাদুঘর প্রাঙ্গণে। গত বছর বসন্ত উৎসবের সময় লন্ডনে ছিলেন ডোনা, সেখানেই অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। কিন্তু এই বছর তিনি Kolkata য়, তাই এবার জোর কদমে শুরু করেছেন প্রস্তুতি। এই অনুষ্ঠানে দীক্ষামঞ্জুরির বাইরের ছাত্রছাত্রীদের অনেকেই পারফর্ম করবেন। এবার প্রায় আটশো জন অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করবেন। আগামী তেইশে মার্চ Kolkata র জাদুঘরে এই বসন্ত উৎসব অনুষ্ঠিত হবে।
তো এই এই তো চার পাঁচ দিন ধরে হয়েছে, আর তার এক দু সপ্তাহ আগে নাচ তোলানো হয়েছে। না, পুরনো কোনো স্মৃতি নেই। জাস্ট এই এই যখন সানা ছোট ছিল, এইটা আমাদের এই উৎসবটা স্লোলি স্লোলি গ্রো করেছে। এখন তো দেখছো কত লোক ইন্টারেস্টেড, সবাই নাচছে, গাইছে, মজা করছে। অন্য অন্যরা যখন নাচছে তখনও সবাই এনজয় করছে। সো এটাই বসন্ত উৎসব। পুরনো সেরকম কিছু মনে পড়ছে না। এই তো সবাই এই নাচ গান, ডিফারেন্ট টাইপের গান নাচে মেতে থাকে, আর সবাই এই নাচটা করতে ভাল লাগে। সবাই অনেকে আইসিএসসি, এইচএস, আইএসসি এইসব দিয়েছে, দেওয়ার পরেই চলে এসেছে, মানে যাতে পার্টিসিপেট করতে পারে। তো সবাই খুব আনন্দ হয়।